প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনুপাত ও সমানুপাত 11.1 অধ্যায়ের 9 নম্বর সমাধানটি নিয়ে আসলাম। তোমরা দেখো যে 9 নম্বরে দেখো এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান সি বাই ডি হলে দেখাইতে হবে যে এইটা সমান এটা আর এইটা সমান এটা যেন হয়। এখন আমরা ক নম্বর সমাধানটি দেখব। ক নম্বর সমাধানটি প্রথমেই হচ্ছে আমরা এখানে দেখব যে দেওয়া আছে কি, দেওয়া আছে এইটা। তাহলে আমরা এটা লিখে ফেলবো যে দেওয়া আছে এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান সি বাই ডি। তাহলে আমরা মনে করলাম যে এই তিনটা সমান কে, ঠিক আছে। আমরা এই তিনটা সমান যদি কে মনে করি তাহলে তোমরা একটা বিষয় খেয়াল করো, এ বাই বি সমানও কে হবে, বি বাই সি সমানও কে হবে, সি বাই ডি সমানও কে হবে। এখন যদি এটাই হয় তাহলে সুতরাং আমরা একবারে এ বাই বি সমান যদি কে হয়, এ বাই বি সমান যদি কে হয় তাহলে আমরা এ সমান সমান বি কে লিখতে পারি। এখন কিভাবে এটা একটু দেখাই তোমাদের। এ বাই এই কর্নারে তোমরা একটু দেখবা যে এ বাই বি সমান সমান কে যদি হয় এ বাই বি, তাহলে তোমরা দেখো এই কের নিচে একটা ওয়ান আছে, তাহলে এ দিয়ে ওয়ানের সাথে গুণ করলে কি হবে, এই হবে। আর এখানে বি ছিল, বি দিয়ে কের সাথে গুণ করলে কি হবে, বি আর কে, ঠিক আছে। এই হচ্ছে এ সমান সমান কি হবে, বি কে, ঠিক আছে। তোমরা আশা করি বুঝছো। তারপরে বি বাই সি সমান কে যদি হয় তাহলে সুতরাং বি সমান সমান কি হবে, সি কে হবে। তারপরে দেখো সি বাই ডি সমান যদি কে হয় তাহলে সি সমান সমান কি হবে, ডি কে। তাহলে সুতরাং সি সমান সমান হবে ডি কে। এখন আমরা দেখো ক নম্বরে বলে দিছিল, ক নম্বরে কি বলছিল যে এইটা সমান যেন এটা হয়। তাহলে আমরা বামপক্ষ এখন লিখব। বামপক্ষ কি ছিল, বামপক্ষ বা লেফট সাইড, লেফট সাইডে বলছিল, লেফট সাইডে বলছে যে এ কিউব প্লাস হচ্ছে বি কিউব বাই কত, বি কিউব প্লাস হচ্ছে সি কিউব। এখন সমান সমান তোমরা দেখো এ কিউব, এ কিউব যদি আমরা লিখি, এ বলতে কি দেখো তো, এ বলতে বিকে, আমরা এর জায়গায় বিকে বসাবো এবং উপরে কি ছিল, কিউব ছিল, কিউব বসাইলাম, এই যে প্লাস প্লাস বি কিউব। এখন বি বলতে কি, এখানে দেখো বি বলতে কি হবে, সি কে, তাহলে বির জায়গায় আমরা সি কে বসাইলাম, তার উপরে কি হবে, কিউব হবে। এখন নিচে কি ছিল, B cube plus C cube. এখন সমান সমান এখানে খেয়াল করো আমরা উপরে যদি ভেঙে দিই কি হবে, বি কিউব কে কিউব, আমরা আগে এটা নেই, তাহলে দেখো বির উপরে কিউব, কের উপরে কিউব, তারপরে প্লাস প্লাস এখানে সির উপরে কিউব, কের উপরে কিউব, নিচে কি হবে বি কিউব প্লাস হচ্ছে সি কিউব, ঠিক আছে। এখন নিচে দেখো B cube plus C cube ঠিক থাকবে, উপরে আমরা একটা কি কমন নেব, কে কিউব কমন নেব। তাহলে কে কিউব যদি আমরা কমন নেই তাহলে কি থাকে দেখো তো, B cube plus C cube, তাহলে বি কিউব প্লাস হচ্ছে সি কিউব। এইটা এটা যদি কেটে যায় কে থাকে দেখো তো, দেখো থাকে কে কিউব। এখন আমরা এইখানে রাইট সাইডটা করব, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো।
আমরা যদি রাইট সাইডটা লিখি, রাইট সাইডে কি ছিল? রাইট সাইডে ছিল বি কিউব প্লাস হচ্ছে সি কিউব বাই কি ছিল? সি কিউব প্লাস হচ্ছে ডি কিউব, ঠিক আছে? এখন আমরা দেখো বি কিউব বলতে কি? বি কিউব, বি বলতে সি কে আমরা বসাবো, তাহলে কি হবে? সি কে তার উপরে হবে কিউব প্লাস সি কিউব, এখানে সি বলতে কি? ডি কে, তাহলে ডি কে তার উপরে কি হবে? কিউব হবে। নিচে কি ছিল? সি কিউব প্লাস হচ্ছে ডি কিউব, তারপর কি আছে দেখো উপরে সি কিউব প্লাস হচ্ছে ডি কিউব, তারপর উপরে দেখো এখানে সির উপরে কিউব, কের উপরে cube, C cube K cube, এই যে প্লাস, এই যে প্লাস, এখানে কি হবে? ডি কিউব, এখানে হবে কে কিউব। তাহলে একটা বিষয় তোমরা খেয়াল করো, এখানে C cube plus D cube ঠিক থাকবে, উপরে আমরা দেখো একটা কে কিউব যদি কমন নেই, সরি এখানে কে কিউব যদি কমন নাও তাহলে কি থাকে? C cube, C cube plus এখানে কি থাকে? ডি কিউব, ঠিক আছে? এখন তোমরা দেখো সি কিউব আর ডি কিউব কেটে যাবে, থাকবে কে, সরি এইটা আর এটা পুরোটাই কেটে যাবে, তাহলে কে থাকবে দেখো কে কিউব থাকবে। তাহলে সুতরাং লেফট সাইড সমান সমান রাইট সাইড, যেহেতু এটা কি করতে বলছিল, দেখাইতে বলছিল, তাহলে আমরা লিখলাম শুট, ঠিক আছে? আশা করি তোমরা ক নম্বরটা বুঝে ফেলছো। এবারে আমরা খ নম্বর সমাধানটি করব। খ নম্বরে কি বলছে, খ নম্বরে কি বলছে আমরা এটা এখন দেখব। নয়ের খ নম্বর, নয়ের খ নম্বর তোমরা দেখো নয়ের খ নম্বরে বলছে এটা সমান এইটা যেন হয়, তাহলে অবশ্যই এখানে উদ্দীপকে কি ছিল? A by B by B by C, C by D. তাহলে আমরা মনে করি কি মনে করব, মনে করব যে এ বাই বি সমান সমান বি বাই সি সমান সমান সি বাই ডি সমান সমান কে, আমরা মনে করলাম ঠিক আগেরটার মতো। হ্যাঁ, এর আগে আমরা যে ক নম্বরটার সমাধানটা করছি ঠিক এরকম। তাহলে এ বাই বি সমান যদি কে হয় তাহলে এ সমান সমান কি হবে? বি কে। কীভাবে হয়েছে তোমাদের সাইডে দেখাইছি, না বুঝলে আবারও দেখাই। দেখো এ বাই বি সমান সমান যদি কে হয় তাহলে কি হবে? সুতরাং কে এর নিচে একটা ওয়ান আছে, তাহলে এ দি এর সাথে ওয়ানের গুণ করলে কি হবে? এ হবে আর বি কে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝে ফেলছো। তাহলে সুতরাং এবারে বি বাই সি সমান যদি কে হয় তাহলে এখানে কি হবে? বি সমান সমান সি কে। তারপরে কি ছিল? সুতরাং সি বাই ডি সমান সমান যদি কে হয় তাহলে অবশ্যই আমরা কি করব? সি সমান সমান ডি কে, সি সমান সমান ডি কে। এখন আমরা খ নম্বরে লেফট সাইডটা উঠাবো। লেফট সাইড সমান সমান কি ছিল? লেফট সাইড সমান সমান ছিল যে A square plus B square plus C square into B square plus C square plus D square, ঠিক আছে? এখন আমরা এখানে মানগুলো বসাই নেব, দেখি কি হয়। সমান সমান এটা থাকে এরকমই, আমরা এটা একটু দেখি মিলাই যে কি হয়। এর জায়গায় এর মানটা আমরা বসাবো, সেকেন্ড ব্র্যাকেট দেই, এর জায়গায় কি বসাবো? বিকে। তাহলে এর জায়গায় যদি আমরা বিকে বসাই তাহলে উপরে কি ছিল? স্কোয়ার বসাইলাম, প্লাস বির জায়গায় কি বসাবো? সিকে, বির জায়গায় সিকে, তার উপরে কি ছিল? Square plus C square, C বলতে কি? ডিকে, তাহলে ডিকে তার উপরে কি হবে? স্কোয়ার, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে কি ছিল? B square plus C square plus এখানে কি হবে? D square. একটা বিষয় তোমরা একটু খেয়াল করে দেখো যে আমরা এখানে দেখো কি থাকে, B square K square, square ভেঙে দিলাম, plus C square K square plus D square K square into এখানে কি ছিল? B square plus C square plus হচ্ছে ডি স্কোয়ার। তারপর তোমরা এখানে দেখো আমরা সবগুলো জায়গা থেকে এখানে K K K square common আমরা নিতে পারি। কে স্কোয়ার যদি কমন নেই এখানে B square plus C square plus কী হবে? ডি স্কোয়ার ইন্টু এখানে কি ছিল? B square C square plus D square, ঠিক আছে? এখন তোমরা একটা বিষয় এখানে খেয়াল করে দেখো যে কে স্কোয়ার ঠিক থাকবে, হ্যাঁ, এইটা আর এটা একই রকম দেখতে, তাহলে আমরা এই দুটো মিলে একটা লিখে উপরে একটা স্কোয়ার দিতে পারি, ঠিক আছে? তোমরা বুঝছো? এটা হচ্ছে লেফট সাইড। এখন আমরা রাইট সাইডটা করব। তাহলে রাইট সাইডটা কি হবে? রাইট সাইডটা হবে, এবারে হবে রাইট সাইড। তাহলে রাইট সাইডটা কি ছিল? রাইট সাইডটা ছিল যে A B plus BC plus CD, তার উপরে কি হবে? স্কোয়ার হবে। এখন সমান সমান এ বির মান আমরা বসাই নেই, এ বির মান যদি বসাই তাহলে কি হবে? দেখো এর মান ছিল, আমরা এ বলতে কি এ বলতে কি দেখছিলাম এর আগে? এ বলতে আমরা দেখছিলাম এ বলতে বিকে, এ বলতে বিকে, তাহলে আমরা এর জায়গায় বিকে বসাবো। এ বলতে বিকে, বি বলতে সিকে প্লাস এখানে কি হবে? এখানে ছিল বিসি, তাহলে বি বলতে কি হবে? সিকে, তাহলে এখানে কি হবে? সি ছিলই। আচ্ছা একটা বিষয় আমরা খেয়াল করি তো, এ বলতে বিকে, এ বলতে বিকে, তাহলে আমরা সিকে না, তাহলে সি বলতে আমরা ডিকে বসাই দিই, সি বলতে ডিকে আমরা বসাবো। আচ্ছা সি বলতে ডিকে, সি বলতে ডিকে, তারপরে দেখো প্লাস বি বলতে সিকে, সি বলতে ডিকে, প্লাস সিডি। তাহলে সিডি বলতে কি? সিডি বলতে হচ্ছে যে সি বলতে কি হবে বলো তো? সি বলতে হবে ডি কে ইন্টু এখানে হবে ডি, ঠিক আছে? তার উপরে কি হবে? স্কোয়ার। আচ্ছা, আমরা একটা বিষয় এখানে অবশ্য মিসিং হয়ে গেছে। এখানে বি বলতে বিটা চেঞ্জ করা যাবে না, এ বি আর সির মানটা বসাইতে হবে। তাহলে এ বি সির মান যদি আমরা বসাই, একটু কেটে দেই, একটু কেটে দেই, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবা যে এ বলতে হবে বিকে, বি বলতে কি হবে? বি বলতে বসানোর দরকার নেই, ঠিক আছে? প্লাস এখানে বি বলতে কি? বি বলতে সি কে ইন্টু এখানে কি ছিল? সি। তারপর প্লাস এখানে কি ছিল? সিডি। সি বলতে কি? সি বলতে হচ্ছে ডি কে ইন্টু এখানে ছিল ডি, তার উপরে স্কোয়ার, ঠিক আছে? এখন সমান সমান দেখো বি বি গুণ করলে কি হবে? B square into K plus এখানে কি হবে? সি স্কোয়ার ইন্টু কে, তারপরে এখানে কি হবে? ডি স্কোয়ার ইন্টু কে, তারপরে কি ছিল? স্কোয়ার ছিল। এখন তোমরা দেখো আমরা একটু সিরিয়াল মেনটেন করে যদি লিখে নেই তাহলে এখান থেকে কে একটা কমন নেওয়া যায়, কে কে কে, সবগুলো জায়গা থেকে যদি কে একটা কমন নেও তাহলে এই কেটা শুধু কমন নিলে হবে না, এর উপরে একটা স্কোয়ার ছিল, স্কোয়ার সহ কমন নিতে হবে। তাহলে কে থাকলো এখানে? বি স্কোয়ার প্লাস কি থাকলো? সি স্কোয়ার প্লাস এখানে কি থাকলো? ডি স্কোয়ার, ঠিক আছে? তাহলে সুতরাং লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড, কি করতে বলছিল? দেখাইতে বলছিল শো। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝছো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা, আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবা। তোমরা দেখো এই লাইনটা কিন্তু হবে না, এরপরে এই লাইনটা তোমরা দেখবা যেখানে এ বলতে এর মানটা বসানো হয়েছে বিকে, বি ঠিক থাকলো, বিসি আমরা বির মানটা শুধু বসাইছি সিকে, সি ঠিক আছে, প্লাস এখানে সিডি, সির মানটা বসাইছি ডিকে, ডি ঠিক আছে, উপরে স্কোয়ার। তারপরে বি বি গুণ করলে B square into K plus plus C C গুণ করলে C square into K plus D D গুণ করলে ডি স্কোয়ার ইন্টু কে। তারপরে সবগুলো জায়গা থেকে কে কমন নিলাম, আর কে শুধু কমন নিলে হবে না, বাইরে একটা স্কোয়ার ছিল, এই স্কোয়ার সহ কমন নিতে হবে কে স্কোয়ার। তাহলে কি থাকে? B square C square D square. তাহলে লেফট সাইড সমান সমান রাইট সাইড।